ইমাম মুজাইনি রহিমাহুল্লাহ বলেন, একবার আমার মনে উদ্ভট কিছু প্রশ্নের আনাগোনা শুরু হয়। আমি ভাবতে থাকি, এই মুহূর্তে কেউ যদি আমার অন্তরে জেগে ওঠা প্রশ্নের সমাধান দিতে পারে এবং তাওহীদের ব্যাপারে আমার চিন্তা পরিশুদ্ধ করতে পারে, তাহলে সে হলো ইমাম শাফি। তখন আমি ইমাম শাফির কাছে যাই এবং তিনি তখন মিশর অবস্থান করছিলেন। আমি বললাম, তাওহীদের ব্যাপারে আমার মনে একটি প্রশ্নের উদয় হয়েছে। আমি জানতে পারলাম এ বিষয়ে আপনার জানাশোনা সবার চেয়ে ভালো। এখন আমার প্রশ্নের উত্তর কি আপনার কাছে পাব? এতে তিনি খুব নারাজ হয়ে বললেন, তুমি জানো এটা কার শহর বা কোন শহর? আমি বললাম, জি জানি। তিনি বললেন, এটা সেই শহর যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরআউনকে ডুবিয়ে মেরেছিলেন। কেউ কি তোমাকে বলেছে যে আল্লাহর রাসূল এসব প্রশ্ন করতে আদেশ করেছেন? আমি উত্তরে বললাম, জি না। এরপর তিনি আবারও বললেন, কোনো সাহাবী কি এই বিষয়ে কখনো আলাপ আলোচনা করেছে? আমার আবার উত্তর ছিল না। তিনি এরপর আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো আসমানে কতগুলো তারা আছে? আমি বললাম, না, আমি জানি না। এবং তিনি আবারও বলা শুরু করলেন, তার মধ্যে কোন তারাটি কোন গুণের, কোন পরিচয়ের, তার উদয়স্থল ও কক্ষপথ কোথায় এবং কি দিয়ে সেগুলো সৃষ্টি করা হয়েছে তুমি কি জানো? আমার উত্তর, না, আমি জানি না। এরপর তিনি বললেন, যে সৃষ্টিকে তুমি নিজ চোখে দেখছ তার সম্পর্কে তুমি কিছু জানো না, আর সেই তুমি কিনা তার স্রষ্টা তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলম সম্পর্কে কথা বলতে চাচ্ছ। এরপর তিনি ওযু সম্পর্কিত কিছু মাসালা আমাকে জিজ্ঞাসা করলেন। আমি সেখানেও ভুল করলাম। এ সম্পর্কিত আরও 4টি মাসালা তিনি জিজ্ঞাসা করলেন, আমি সেগুলাও সদুত্তর দিতে পারলাম না। এবার তিনি বললেন, দিনে অন্তত 5 বার যে কাজটা করতে হয় সেই কাজের ইলম হাসিল না করে তুমি পড়ে আছো আল্লাহর ইলম নিয়ে। যখনই তোমার মনে কোনো কিছুর সন্দেহ উদয় হবে তখনই আল্লাহর দিকে ফিরে আসবে এবং তার এই বাণীটি স্মরণ রাখবে। তখন তিনি সূরা বাকারার 163 এবং 64 নম্বর আয়াত পড়েন। আয়াতটি হলো, তোমাদের উপাস্য হচ্ছেন এক আল্লাহ, তিনি ছাড়া সত্যিকারের কোনো উপাস্য নেই, তিনি পরম করুণাময় অতি দয়ালু। নিশ্চয়ই আসমান ও জামিন সৃষ্টিতে আল্লাহর নিদর্শন রয়েছে। সুতরাং সৃষ্টির মাধ্যমে স্রষ্টার ব্যাপারে নিদর্শনা লাভ করবে। এমন ইলমের পেছনে পড়বে না যে পর্যন্ত তোমার বিবেক বুদ্ধি পৌঁছাতে অক্ষম। মুজানি বলেন, তার এই বক্তব্য শুনে আমি তওবা করি। এছাড়াও একজন আলিম ইবনুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি বলেন, ইলম শেখার আগে আমি ইবাদত শুরু করে দিয়েছিলাম। পরবর্তী সময়ে শয়তান আমার মনে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের ব্যাপারে কিছু কুমন্ত্রণা দিতে থাকে। আল্লাহ পিতা ছাড়া কিভাবে তাকে সৃষ্টি করলেন, বিষয়টা কোনোভাবে আমার মাথায় আসছিল না এবং এটি আমার মাথায় জেঁকে বসেছিল। তাই এক শাইখের নিকট আমি বিষয়টি পেশ করলাম। তিনি বললেন, ইবনু ওয়াহাব, তুমি আগে ইলম শিখো। এটাই ছিল আমার জীবনে আলিম হয়ে ওঠার গল্প।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার ইলমের অধ্যায়ে বলেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, নিশ্চয়ই ইলম হলো বলা এবং আমল করার আগে। কোনো কিছু বলতে হলে তার আগে ইলম অর্জন করতে হবে, কোনো কিছু করতে হলে তার আগে ইলম অর্জন করতে হবে। দুনিয়া এবং আখিরাতে ইলমবিহীন যে কোনো কাজই অসম্পূর্ণ থেকে যায়। সুতরাং আমাদের বেশি বেশি ইলম অর্জনের ক্ষেত্রে অগ্রসর হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমিন।